আল্লাহ। হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম। অন্যান্য জাতি তার ঈশ্বরের নামকে জানি করে দেয় ওই ডিসকভার মোটরসাইকেলে কাম। সবাই একই সঙ্গে বলুন উঠা বাচ্চা লাইরা চেরা সুন্দর করে একটা ইস আউট। এই মুহূর্তে সবাই রেডি হয়ে যান, কালারটা বলছি। ইস, ভাবি আমার যেমন তেমন, ভাবির বোনটি বড় রসের আলাপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ। গোলাপি কালার যারা আছেন তারা তো সবাই চোখ রাখছেন, আর অন্য কালার যারা নিয়েছেন, গোলাপি যারা নেয়নি তারা কি করছেন জানেন? ইস রে, লারা খাইছে। যদি গোলাপি কালারটা কিনতাম তাহলে মনে আজকে সুযোগ হতো। যা গোলাপি কালার যাদের আছে রেডি হয়ে যান। টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 034638। আছেন মালিক? থাকলে ইয়েস বলবেন। 034638, 034638। টিকিটের মালিক নাম্বার শুনে হয়েছেন, কেউ আছেন? থাকলে কথা বলেন। আরে আমার মনের আশা মনে।